নমস্কার বন্ধুরা, Soma Cooks সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে রান্নার একটি রেসিপি নিয়ে। তবে এখানে আমি দেখতে পাচ্ছেন কাতলা মাছের টুকরো, এগুলো কাতলা মাছ বড় টুকরোগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আধা কাঁচা পাকা টমেটো তিনটে, আর দুটো পেঁয়াজ আর কয়টা কাঁচা লঙ্কা। এবার আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটাকে আরও টুকরো টুকরো করে কেটে নেব। আর এই যে পেঁয়াজগুলোকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে একটু লম্বা টাইপের করে কেটে নিয়েছি। আর এখানে মাছগুলোতে আমি এবার সামান্য একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি করে নিয়েছি আদা আর রসুনের পেস্ট। রসুন আছে এখানে বড় সাইজের একটা, আর সামান্য কিছুটা আদা, এক চামচের মতো আদা বাটা হবে। এবার এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ পরিমাণ, বড় চামচে দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার আমি এখানে দু চামচ আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটার মধ্যে দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে সয়া সস, এটা ডার্ক সয়া সস, সেই বড় চামচেরই দু চামচ সয়া সস দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে আমি একটু একটা বেটার বানিয়ে নেব। দিয়ে দিয়েছি ছোট চামচের এক চামচ লবণ। আর ওইদিকে মাছের মধ্যে সামান্য একটু লবণ আমার আগে থেকে মাখানো ছিল। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে একটা বেশি পাতলা করব না, হালকা একটা বেটার বানিয়ে নিলাম। এই যে বেটারটা আমার তৈয়ার হয়ে গেছে। এবার আগে থেকে যে মাছগুলোতে নুন মাখিয়ে রেখেছিলাম সেই মাছের টুকরোগুলো এই ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে দিয়েছি। সবগুলো একসাথে হবে না, অল্প অল্প করে আমি দেব। এবার এই ব্যাটারটা দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটায় আমি হলুদ ব্যবহার করব না। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। তেলটা আমার যখন গরম হয়ে এসেছে তখন আমি তেলটা একদম পুরোপুরি গরম করিনি, আমি হালকা গরম হয়ে যাওয়ার পর আমি সেই মাছের টুকরোগুলো ব্যাটারের থেকে তুলে আমি দিয়ে দিলাম। সবগুলো একসাথে হবে না, অল্প অল্প করে আমি এগুলোকে ভেজে নেব।
এই কয়টা আগে দিয়ে দিয়েছিলাম, এবার এইগুলোকে আমি উল্টে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে সুন্দর করে এগুলোকে ভেজে তুলে নেব। ওই পিঠটা হয়ে গেছে, এবার এই পিঠটা হয়ে গেলে এগুলো নামিয়ে নেব। নামিয়ে আবার পরপর আরও কয়টা দিয়ে দেব। মাঝে মধ্যে কিন্তু মুখের স্বাদ পাল্টানোর জন্য এইভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। আর রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, খেতে দারুণ হয়েছিল রান্নাটা। আমার সবগুলো মাছই ভাজা হয়ে গেছে, এবার আর অল্প কয়টা আছে বাকি, এই কয়টা ভেজে নিলে আমার ভাজার কাজ কমপ্লিট। সবগুলো মাছ ভাজার পর আমার এতটুকু বেটার বেঁচে গেছে। এবার সেই বেটারটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি টমেটো সস। এখানে সেই বড় চামচটারই একই চামচ আমি ইউজ করছি, সেই বড় চামচেরই আমি তিন চামচ তিন চামচ চার চামচের মতো আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব। এদিকে এই কয়টা বাকি ছিল এই কয়টাকেও আমি তুলে নিলাম। এখন সবগুলো মাছ তুলে নেবার পর এবার সেই তেলের মধ্যে আমার যে আদা রসুনের পেস্ট আরও কিছুটা বাকি ছিল সেই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এখানে দেড় চামচের মতো আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম তেলটার মধ্যে। আদা রসুনের যখন কাঁচা গন্ধটা চলে যাবে, এই যে আদা রসুনের পেস্টটা দেওয়ার পর মিনিট দুয়েকের মতো আমি এটাকে নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা সরিয়ে নিয়েছি। এবার আমি টুকরো করে রাখা পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলোকেও, একই সাথে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমার মিডিয়াম আঁচে আছে, এই ক্ষেত্রে গ্যাসের আঁচটা বাড়ানো যাবে না, তবে পেঁয়াজগুলো বেশি ভেজে ভাজা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম soya sauce, dark soya sauce এক চামচ।
সয়া সসটা দিয়ে দিলে কি হয়, পেঁয়াজটা একদম গলে যাবে না। এবার আমি যে টমেটো তিনটে নিয়েছিলাম সেই টমেটোগুলোকে টুকরো টুকরো করে এইভাবে কেটে নিয়েছি, সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি এখানে। টমেটোটা দেওয়ার পরও আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ মাছের মধ্যে লবণটা দেওয়া ছিল, ওইদিকে ব্যাটারটার মধ্যেও লবণ ছিল। এবার গ্রেভিটা তৈরি করার জন্য আমার যেতটুকু লবণ দরকার সেটা সেই পরিমাণে আমি লবণটা এখানে দিয়ে দিলাম। এবার আগে থেকে ভেজে রেখেছিলাম যে মাছগুলো, সেই মাছের টুকরোগুলো আমি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব সুন্দর করে এটাকে মিক্স করে নেব, কারণ টমেটোর থেকে জল বের হবে। লবণ পড়ে গেছে যেহেতু, টমেটোর থেকে জল বার হবে, এদিকে পেঁয়াজের থেকেও কিছুটা জল বার হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার যে আমার ব্যাটারটা বেঁচে গেছিলো, ব্যাটারটার মধ্যে আমি টমেটো সসটা মিক্সড করে রেখে দিয়েছিলাম, সেই ব্যাটারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আরও সামান্য একটু জল আমি এর সাথে অ্যাড করে নিয়েছি। এটা দেওয়ার পর আবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, করে এটাকে মিক্স করে নেব। মাছগুলো আর সেদ্ধ হওয়ার কোনো দরকার নেই, কারণ মাছ ভাজার সময় আমার সেদ্ধ হয়ে গেছে। বাটিটা ধুয়ে আরও সামান্য কিছুটা জল আমি এখানে দিয়ে দিলাম, কারণ গ্রেভিটা আর একটু শুকিয়ে আসবে। বড় মাছের টুকরোগুলোকেই, কাতলা মাছের টুকরো বাজার থেকে কিনে আনার পর বড় টুকরোগুলোকেই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। খালি সবসময় একরকম রান্নাবান্না ভালো লাগে না, এই ঝোল কাতলা মাছের ঝোল যেভাবেই বানাই না কেন, আজকে একটু অন্যরকম স্টাইলে রান্নাটা করলাম। এবার আমি নামিয়ে নেওয়ার সপালা। এবার নামানোর আগে আমি কিছুটা ধনেপাতা কুচি এখানে ছড়িয়ে দিয়ে দিলাম। এখানে আমি টমেটোর সস যেহেতু ইউজ করেছি, এটা তার জন্য আর এখানে কোনো রকম চিনি দেওয়ার দরকার নেই, ওই টমেটোর সসের মিষ্টিটাই হয়ে যাবে। তবে কেমন লাগলো বন্ধুরা আজকের এই রান্নাটা? খেতে দুর্দান্ত হয়েছিল সেই দিনের রান্নাটা। তবে বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন মাঝে সাঝে। তবে যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের মতো এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো কোনো এক অন্যরকম রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।